হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লামা যায়েদ ইহুদিদের বড় আলেম, তাওরাতের হাফিজ। আল্লামা যায়েদ ইহুদিদের বড় আলেম, নবীজির কাছে, আমার আপনার পয়গম্বরের কাছে আসছেন। এসে কলারটা সাহাবীদের সামনেই চেপে ধরে বলতেছে, এ মুহাম্মদ, তোমরা শুধু আব্দুল মুত্তালিবের বংশধর, তোমরা নিতে জানো, দেওয়া জানো না। আমার নবী কি শুধু নিতে জানেন না দেওয়াও জানেন? কথা বলেন, দেওয়াও জানেন। আমার নবী যেভাবে দেওয়া জানেন পৃথিবীতে আর কেউ দিতে জানে না। আল্লামা যায়েদ নবীজির, আমার আপনার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলার ধরে বলতেছে, এ মুহাম্মদ, তোমরা তো নিতে জানো, দেওয়া জানো না। ঋণ নিয়েছো, সময় পার হয়ে গেছে, দাও তো নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার প্রেসিডেন্ট, চতুর্দিকে সাহাবায়ে কেরাম। বলেন তো দেখি, এই যে বর্তমানে এমপি মন্ত্রীকে যদি কেউ কলার ধরে আর তার আশেপাশে ছোটখাটো নেতা থাকে, তারা কি সহ্য করবে নাকি? করবে? করবে না। আমার আপনার নবী হাসতেছেন, আল্লামা যায়েদ কলার ধরে অপমান করতেছেন, কিন্তু ওখানে সব থেকে রাগী সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত আছেন। নবীজির অপমান, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর তখন তো খলিফা নন, হযরত ওমর খাপ থেকে তলোয়ার বের করে মুহূর্তের মধ্যে ইহুদির আলেম জায়েদের কলারটা চেপে ধরে বলতেছেন, ওহে আগন্তক, তুমি কে, কোথা থেকে এসেছো এটা আমি জানি না। আমার হাতে যে তলোয়ার দেখতেছো, এই তলোয়ার দিয়ে এতক্ষণে তোমার মাথাটা গর্দান থেকে আমি আলাদা করে দিতাম, যদি নবীজির অনুমতির প্রয়োজন না হতো এতক্ষণ পর্যন্ত তোমার গর্দান থেকে মাথা আলাদা করে দিতাম। আপনার আমার পয়গম্বর এতক্ষণ পর্যন্ত হাসছিলেন, এবার তিনি গিয়ে হযরত উমরকে বলতেছেন, ওমর, আমার মেহমানের সঙ্গে এমন দুর্ব্যবহার করার অধিকার তোমারে কে দিয়েছে? ওমর, ওমর, তুমি আমার মেহমানের সঙ্গে এমন আচরণ করতে পারো না। পয়গম্বর ডেকে বলছেন, ওমর, আমার মেহমানের সঙ্গে এমন আচরণ করতে পারো না। ওমর, তুমি যখন তুমি যেহেতু এমন আচরণ করেই ফেলেছো, যাও তারে নিয়ে যাও, তোমার গোডাউনে নিয়ে যাও, তোমার গোডাউনের তালা খুলে যেই পরিমাণ সে আমার কাছ থেকে ঋণ পাবে তারে দিয়া দাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আগুনে অগ্নিশর্মা মুহূর্তের মধ্যে ঠান্ডা হয়ে গেছেন। নবীজি যেহেতু বলছেন আমার মেহমানের সঙ্গে এমন আচরণ তুমি করতে পারো না, মুহূর্তের মধ্যে এটা আর নবীকে অনুসরণের কারণে মুহূর্তের মধ্যে ঠান্ডা। যে ওমর গলা কাটতে চাইলেন, সেই ওমর আল্লামা জায়েদের হাতটা ধরে বলতেছেন, আসো ভাই আসো, আমার সঙ্গে আসো। হযরত ওমর গেলেন, খেজুর দিলেন। তার আগে নবীজির কাছ থেকে যখন যাইতেছিলেন, পয়গম্বর আলাইহিস সালাম আবার ডাক দিলেন, ওমর, সে যতটুকু পাইবে শুধু ওই পরিমাণ দিলে কিন্তু হবে না, তুমি যে তার সঙ্গে কড়া মেজাজ দেখিয়েছো এজন্য দুই মণ খেজুর বেশি দিবা। সুবহানাল্লাহ। হযরত ওমর গোডাউনে গেলেন, দুই মণ খেজুর বেশি দিয়ে তার ঋণ পরিশোধ করে দিলেন। যখন আগন্তুক ফিরে আসবে এমন সময় ডেকে বলছেন, ওমর, নবীজি খেজুর দিতে বলেছে, তুমি দিয়ে দিলা, আমার পরিচয় তো একটা বার তুমি জিজ্ঞেস করলা না। হযরত ওমর বলেন, দেখো আমি as-সাবরু আলা তাআত, ইবাদতের ক্ষেত্রে সবর, মুফাসসিরিন একরাম বলেন সবর ইখতিয়ার করো। এক নম্বরে হলো ইবাদতের ক্ষেত্রে সবর, ধৈর্য ধারণ করা। ওমর বলেন, তোমার পরিচয় জানার আমার প্রয়োজন নাই, নবী দিতে বলেছেন দিয়েছি, তবে যেহেতু তুমি বলতেই চাও তাহলে বলো তোমার পরিচয় কি? আল্লামা জায়েদ বলেন, ওমর, আমি হইলাম তাওরাতের হাফিজ। কোরআনুল কারীম যেমন আল্লাহ পাকের কিতাব, তাওরাত ওইরকম কিতাব। আমি তাওরাতের হাফেজ, ইহুদিদের মধ্যে বড় আলেম। হযরত ওমর বলছেন, তুমি তাওরাতের হাফেজ হয়ে ইহুদিদের বড় আলেম হয়ে আমার নবীর সঙ্গে এমন আচরণ তুমি করতে পারলা? তুমি কি তাওরাতের মধ্যে আমার নবীর গুণাগুণ সম্পর্কে কি পাও নাই, পড়ো নাই? তুমি তাওরাতের মধ্যে কি আমার নবীর ধৈর্যের পরিচয় পড়ো নাই? আল্লামা জায়েদ বলতেছেন, ওমর, তোমার নবীর সকল গুণাগুণ তাওরাতের মধ্যে পেয়েছি, সবগুলো পরীক্ষাও আমার করা হয়েছে, একটা মাত্র বিষয় আমার পরীক্ষা করতে বাকি ছিল। নবীজি, তোমাদের নবী মুহাম্মদের ধৈর্য হলো পাহাড় পরিমাণ ধৈর্য, এত পরিমাণ ধৈর্য শুধু তাওরাতে পড়েছি কিন্তু প্র্যাকটিক্যাল দেখি নাই। আজকে পরীক্ষা করার জন্য তোমাদের সামনেই তার কলার চেপে ধরেছি, চেপে ধরে বুঝতে পারলাম সাধারণ কোন নবী নয়, সর একদম মানুষের সামনে তার কলার ধরলাম। ডেট এখনো আসে নাই ঋণ দেওয়ার, তার আগে এসে চাইলাম একটা বারের জন্য তোমার নবী এটাও বলল না যে এখনো তো ঋণ পরিশোধ করার নির্ধারিত সময় আসে নাই, তার আগেই চেয়েছো, এটাও বলল না। যেই নবী এত কিছু জানেন, ডেট আসার আগেই ঋণ চাইলাম, কলার ধরলাম, তুমি আমার উপরে রাগান্বিত হইলা, নবীজি পাল্টা উল্টা তোমার উপরে রাগান্বিত হইল। আমার পরীক্ষা হয়ে গেছে, কোন গুণাগুণ আমার আর পরীক্ষা করতে বাকি নাই। ওমর, আমি মূলত তোমাদের নবীকে অপমান করতে আসি নাই। ওমর, নবীজির কাছে যাইতে যাইতে দেরি হয়ে যেতে পারে। ওমর, তোমাকে সাক্ষী রাখলাম, তোমাকে সাক্ষী রেখে আমি ইহুদিদের বড় আলেম, তোমাকে সাক্ষী রেখে আমি কালিমাতুস শাহাদা পড়ে মুসলমান হয়ে গেলাম। শোনো, তোমাকে সাক্ষী রেখে পড়লাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।